যারা আমাদের প্রতিবেশী কাদের সাথে অবশ্যই প্রতিশোধ শিশ আমাদের থাকবে এবং আমরাও প্রত্যাশা করব তারাও আমাদের সাথে প্রতিবেশীর মতোই আচরণ করবে সেই আচরণটা হবে পারস্পরিক শ্রদ্ধা এবং সমতার ভিত্তিতে আমরা কোন ক্ষেত্রেই কোনো অসমতা দেখতে চাই আমাদের ফরেন পলিসির ব্যাপারে রিলেশনশিপ ব্যাপারে আমরা বলেছি যে আমরা কোনো నిర్দিষ্ঠ রাষ্ট্রের দিকে ঝুঁকে চাই না এই যে তার আরো সঙ্গীদের সহ আমরা প্রায় ঘন্টাখানেক সময় একসাথে কাটিয়েছি মূলত আলোচনা ছিল ফেব্রুয়ারির ইলেকশনকে সামনে রেখে সাধারণ নির্বাচন এবং রেফারেন্ডাম দুটোই আলোচনা এসেছে প্রশ্ন প্রথমে তারা জানতে চেয়েছেন আমাদের দল এবং আমাদের যাদের সাথে সমঝোতা হয়েছে ইলেকশনের জন্য প্রস্তুতি কেমন আমাদের এই সমঝোতা সম্পন্ন হয়েছে কিনা না হলে কখন হবে আমরা তাদেরকে বলেছি ইনশাল্লাহ আগামীকালকের মধ্যে এটা একটা ফাইনাল শেপ হবে ইলেকশন প্রক্রিয়া চলমান অবস্থায় আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি সরকারের ভূমিকা নির্বাচন কমিশনের ভূমিকা আমরা কিভাবে দেখছি এটা তারা জানতে চেয়েছে সকলের জন্য সমতল মার্ক তৈরিতে কোনো চ্যালেঞ্জ আছে কিনা থাকলে সেগুলো তারা আবার এটাও জানতে চেয়েছেন যে আমাদের কোন স্পেসিফিক এরিয়া অফ কনসার্ন আছে আমরা বলেছি অবশ্যই আছে কিন্তু সেইটা আগেই আমরা আপনাদেরকে জানাতে পারছি না আমাদের এই কনসার্ন গুলো এইটা মিট আপ করার জন্য যারা দায়িত্বপ্রাপ্ত আগে তাদেরকে জানাবো প্রধান নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনকে অর্থবহ সহযোগিতা দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের আমরা এই দুই অথরিটিকে জানানোর পরে আমরা যদি সমাধান পেয়ে যাই কাউকে আমরা জানাবো কিন্তু যদি আমরা সমাধান না পাই তাহলে আমরা এটাকে অবশ্যই জানার তখন আপনারাও জানবেন তারা এটা জানতে চেয়েছে যে আগামীতে যদি আমরা সরকার গঠন করি তাহলে আমাদের রিলেশন দুনিয়ার বিভিন্ন দেশের সাথে কেমন হবে আমাদের নাইব আমরা স্পষ্টভাবেই বলেছি যে বিশ্বের সবগুলা শান্তিকামী সভ্য এবং গণতান্ত্রিক রাষ্ট্র যেগুলো আছে সবার সাথে আমাদের সম্পর্ক থাকবে বন্ধুত্বের সম্পর্ক যারা আমাদের প্রতিবেশী তাদের সাথে অবশ্যই প্রতিষ্ঠ লক্ষ আমাদের থাকবে এবং আমরাও প্রত্যাশা করবো তারাও আমাদের সাথে প্রতিবেশীর মতোই আচরণ করবে সেই আচরণটা হবে পারস্পরিক শ্রদ্ধা এবং সমতার ভিত্তিতে আমরা কোনো ক্ষেত্রেই কোনো অসমতা দেখতে চাই না আমাদের কোন নির্দিষ্ট সারা বিশ্বের সাথে বন্ধুত্ব আর সমন্বয় রক্ষা করেই আমরা আমাদের দেশকে সামনে এগিয়ে নিতে চাই তারা এটা জানতে চেয়েছেন সমাজের কোন সেকশন আমাদেরকে সাপোর্ট দিচ্ছে বেশি আমরা বলছি কোনো আলাদা সেকশন না সবাই দিচ্ছে তবে যুবকরা বিশ্বাস করে তাদের অ্যাসপিরেশন ফুলফিল করার জন্য জামার যদি কোনো কমিটমেন্ট দেয় সেটা করবে